আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা বসে গিয়েছে কিছু। দেখেন, আমরা আজ সিলেট জিরো পয়েন্টে যাচ্ছিলাম। যাওয়ার সময়ের রাস্তাগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর ভিউ, দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। ওই পাশে চা পাতা বাগান দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। রোডগুলা অনেক ক্লিয়ার, একদম পরিষ্কার, কোনো ময়লা নাই, কিছু নাই, তেমন যানজটও নাই, রোডঘাট অনেক হালকা। খুব ভালো লেগেছে এই রোডটা। <clears throat> রোডটা দেখে আমাদের খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। দেখেন, সিলেট অনেক জায়গা আছে দেখার মতো, এমনকি প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। এই তো আমরা এখন সিলেট জিরো পয়েন্টে যাচ্ছি, তখন এই জায়গাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যাক, অনেক ভালো লাগলো সিলেটে যাওয়ার পরে। কখনো যাওয়া হয়নি সিলেটে, ফার্স্ট যাওয়ার পরে খুব ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করে আপনাদের ভালোবাসা অনেক দূর যেতে চাই। আমি অত ভালো ভিডিও করতে পারি না অবশ্যই। এই দেখেন, আমরা মোটামুটি কাছে এসে গেছি জিরো পয়েন্টের। ওখানে যাব, কিছুক্ষণ ঘুরবো, তারপর অন্য কোনো স্পটে যাব। এই দেখেন, আমরা এখন ওই যে ইন্ডিয়ার বর্ডারটা দেখা যাচ্ছে, এই যে বাংলাদেশের জিরো পয়েন্টের এই পাশে একটা পার্কের মতো আছে, ওখানে কিছুক্ষণ ঘুরলাম। ঘোরার পরে আগে নাকি ইন্ডিয়ার বর্ডারের পাশে যেতে দিত, এখন যেতে দেয় না, অনেক কড়াকড়ি হয়ে গেছে। ওরা বিজেপিরা দাঁড়ায় আছে ইন্ডিয়ার। আমরা ওখানে যাই, কয়েকটা ছবি উঠাই চলে আসছি। আল্লাহ হাফেজ।